অনেকেই ইউরোপ যাত্রার স্বপ্ন দেখেন, ইউরোপে যেতে চান, কাজকর্ম করতে চান, কিছু আয় উপার্জন করতে চান, কিন্তু সকলের স্বপ্ন আশা পূরণ হয় না। এখন আপনি ইউরোপে যাবেন, দুইটা বিষয় আপনার মাথায় ঘুরপাক খায়, সেটা হচ্ছে সেনজনে যাবেন না নন সেনজনে যাবেন। আরেকটি বিষয় হচ্ছে অর্থনৈতিক বিষয়টা মাথায় রাখতে হয় যে আমার বাজেট তো কম। তাহলে আপনাদের পরামর্শ দিতে চাই, বর্তমানে দুইটি দেশ, সেটি হচ্ছে সার্বিয়া। আপনি 8 লক্ষ টাকায় ভিসা আবেদন করে এর মধ্যে এয়ার টিকিট সহ সব কিছু খরচ ইনক্লুড এই প্যাকেজে সার্বিয়া যেতে পারেন। আরেকটি দেশ আপনাদের সাজেস্ট করতে চাই, সেটি হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি হচ্ছে ইউরোপের সেনজনভুক্ত দেশ এবং উন্নত দেশ, শিল্প উন্নত এই দেশটিতে আপনারা খুব সহজেই যেতে পারবেন। হাঙ্গেরিতে যেতে হলে প্রথম প্রসেসিং হচ্ছে, প্রথম কাজ হচ্ছে আপনাকে হাঙ্গেরির একটি বৈধ কোম্পানিতে জব আবেদন করতে হবে। অর্থাৎ আমরা যে ভিসার জন্য কাজ করি বা এই বিষয় সংক্রান্ত কথা বলি, আমরা কিন্তু জব ভিসা নিয়ে কাজ করি, অর্থাৎ ওয়ার্ক পারমিট। হাঙ্গেরিতে মূলত আপনাকে ওয়ার্ক পারমিট সংগ্রহ করে ভিসা লাভ করে যেতে হবে। হাঙ্গেরিতে ভিসা পাওয়ার জন্য দুইটি সুবিধা আছে, সেটি হচ্ছে হাঙ্গেরিতে যখন ভিসা আবেদন করা হয়, অর্থাৎ কাগজপত্র সাবমিট করা হয়, তখন এক মাসের মধ্যে আপনার জব পারমিট পাওয়া যায়, অর্থাৎ ওয়ার্ক পারমিটটি 30 দিনের মধ্যে পাওয়া যায়। আরেকটি সুবিধা হচ্ছে যখন আপনি পারমিট পেলেন, এরপরে তো আপনার একটি সাক্ষাৎকার হবে, অর্থাৎ ইন্টারভিউ হবে, আরও এম্বাসি সংক্রান্ত কিছু কাজ রয়েছে। এই সুযোগটি আপনার বাংলাদেশে নিতে পারবেন, অর্থাৎ বাংলাদেশে হাঙ্গেরির যে কনসুলেট অফিস আছে গুলশানে, এখানে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন এবং আপনার সাক্ষাৎকারের ডেটটি কিন্তু আপনার কাউন্সিলর অর্থাৎ আপনার যে এজেন্সি আপনার ফাইল নিয়ে কাজ করবে, ওনারা কিন্তু এই শিডিউলটি ঠিক করবে, অর্থাৎ এম্বাসি থেকে একটা নির্দিষ্ট সময় নিয়ে আপনার ওই সময়ে ওই তারিখে আপনাকে হাজির করবে, তখন আপনি ইন্টারভিউ দিয়ে খুব সহজে যেতে পারবেন। তাহলে সুবিধা নাম্বার 2-এ যেটি বলেছি যে বাংলাদেশ থেকে হবে, অর্থাৎ ইন্ডিয়ায় যাওয়ার জন্য যে সময় বা এক্সট্রা খরচ, ইন্ডিয়ার ভিসা লাভ করা, নানাবিধ সব ঝামেলার সম্মুখীন হয়, অনেকে এটি ঝামেলা মনে করে, তাদের জন্য হাঙ্গেরি ভালো হবে। এখন হাঙ্গেরিতে যদি আপনারা ভিসা আবেদন করতে চান বর্তমানে, তাহলে কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে, চলুন ভিডিও ক্লিপসে দেখিয়ে দিই।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে 3 মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
এই ধরনের ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা অফিসে আসতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই সাথে স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে ফোন করে আমাদের সাথে কথা বলে নিতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। আশা করা যায় আপনার স্বপ্ন পূরণ হবে এবং আপনি একজন সফল মানুষের কাতারে সামিল হতে পারবেন। সেই সাথে আপনার যদি ইউরোপ যাত্রা সফল হয়ে যায়, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগেও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন আইকনটি দাবিয়ে দেবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেয়ে যাবেন। সেই সাথে এই ভিডিওটি যার প্রয়োজন, আপনার প্রিয়জন যারা বিদেশে যেতে প্রস্তুতি নিচ্ছে এবং যেতে চায়, ভালো এজেন্সি খুঁজে পাচ্ছে না, তাদেরকে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয়ে নতুন দেশের ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।